একটুখানি সচেতনতার অভাবে মানুষকে কতই না বিপদে পড়তে হয়। এই ভদ্রলোক তার ৬০ বছরের জীবনে কখনো রক্তচাপ মেপে দেখেননি, মাপার প্রয়োজনও বোধ করেননি। তার মতে তার কোনো শারীরিক সমস্যা ছিল না, বরং তার সুস্থ সবল শরীর নিয়ে বেশ গর্বিত ছিলেন তিনি। অতি সংগোপনে তার যে রক্তচাপ বৃদ্ধি পেয়ে চলছিল তা তিনি টেরই পাননি। এরপর যা হবার তাই হলো। মাস তিনেক আগে ঘুমের মধ্যে stroke. ভাগ্যিস স্ট্রোকটা ছিল mild, তাই বড় ক্ষতির মুখোমুখি হননি। সকালে ঘুম থেকে উঠে দেখেন ডান হাত ও ডান পা নাড়াতে পারছেন না। তারপর হাসপাতাল, পরীক্ষা নিরীক্ষা ইত্যাদি। ct_scan এ ধরা পড়ল mini_stroke. চলমান চিকিৎসায় অবস্থা বেশ খানিকটা উন্নতির দিকে। গত ২ মাস প্রতিদিন therapy নিতে হয়েছে, এখন সপ্তাহে একদিন। এভাবে চলবে পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত। যাদের বয়স ৪০ পার হয়েছে তারা অবশ্যই মাসে অন্তত দুবার রক্তচাপ পরীক্ষা করবেন।